7 9 5 আর 6 কত হয়? যদি বলতে পারেন তাহলে 5000 টাকা পুরস্কার পাবেন।
7 9 5 6 6
আর 6 কত হয় হিসাব করেন
আর 9
ভাইয়া।
7 আর 9 হইলো 16, 7 9
16
5 আর 6।
5 16 21 আর 6 27 হয়।
আসলে আসলে আপনার আনসারটা আমি আসলে সঠিকভাবে নিতে পারছি না, আপনারা আবার মনোযোগ সহকারে আমার দাদার প্রশ্নটি শুনেন।
না কেমন
7 9 5 আর 6 কত হয়? মনোযোগ সহকারে আপনারা এটা একটু মানে ওই আনসারটা দেওয়ার জন্য একটু প্রস্তুতি হন, যদি বলতে পারেন তাহলে 5000 টাকা পুরস্কার পাবেন। আবার ভাবেন।
ভাই?
7 9
9 7 আর 9 হলো 16, আর হলো গা 5 21, আর হলো 6, তাইলে হলো গা 27।
7 9 5 আর 6। না ভাই, আসলে আনসারটি আসলে সঠিক না, আপনারা আবার চেষ্টা করেন। আমি
না চেষ্টা করছি ভাই, আর কবার চেষ্টা করবো। এ 27 হয়ে যায়,
27 তো হয়।
আবার আপনারা করেন, আমি আবারও বলছি 7 9 5 আর 6 কত হয়? দর্শক আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং জিতে নেন সাথে 5000 টাকা পুরস্কার। আপু
এই 27 আমরা জিতে গেছি, আমার টাকাগুলো দেন।
27 হয় ভাই।
আপু আসলে জেতাটা যদি খুব সহজ হতো তাহলে কি 5000 টাকা এমনিতে দেই? একটু তো কষ্ট করে নিতে হতো না?
আপনারা দিবেন না, আপনারা মিথ্যা কথা কন।
আসলে মিথ্যা কথা বলতেছি না, আপনি আবার একটু চেষ্টা করেন।
7 আর 9 তো কত হয়? 16 না?
16 আর 5 21 আর হলো 6, 27,
16 5 আছে 21 আর 6 আছে 27 না? ঠিকই তো আছে।
শুনেন, আমি কিন্তু প্রশ্নটা ওইভাবে করি না, আপনারা প্রশ্নটা আবার মনোযোগ সহকারে শোনেন। দর্শক 7 9 5 আর 6 কত হয় এখন বুঝতে পারছেন?
87।
27 27।
আমি কিন্তু ওই আপনারা ওই যোগ বিয়োগ করতে বলি না, আপনারা হয়তো যোগ বিয়োগ করতেছেন, আমি যোগ বিয়োগ বলি নাই। আমি বলছি
কি যে আপনি যেটা বলছেন আমি সেটাই বলছি।
আসলে প্রশ্নটা যেরকম সহজ মনে করতেছেন সেরকম সহজ না, সব প্রশ্নটা একটু ভিন্ন, একটু ভিন্নভাবে প্রশ্নটা করছি আপনাদেরকে, আপনারা একটু ভিন্নভাবে উত্তরটা দেন।
না ভিন্নভাবে তো আমি হিসাব কিতাব করে তাই বুঝলাম যে 27 ভাই। আর কেমনে দিন বলেন, আমি পুরস্কারটা দেন চলে।
কম বেশি হতে পারে না,
না না কম বেশ কেমনে হবে? আমার তো মাথায় ঢুকতেছে না।
মাথায় ঢুকতেছে না, আপুর মাথায় অবশ্যই ঢুকবো।
27
আপু আপনি একটু ট্যালেন্ট বেশি।
87 ঢুকছে, 27।
হ্যাঁ আপু, আমি তো আপনাদেরকে পুরস্কারটা দিতে পারলাম না, আর একটু চেষ্টা করেন আপু।
না এখন
হ্যাঁ, আপনি দিবেন না, না করলে না দিলেন।
না না, আমি তো আপনাদেরকে ওই যে টাকা দেওয়ার জন্য আমি রেডি, প্রস্তুত।
মিথ্যা কথা। আপনি তো সঠিক উত্তর দিলেন, তাহলে দিলেন নাকি লেগে টাকা?
না সঠিক উত্তরটা তো হচ্ছে না, হইলে তো আমি আপনাদেরকে অবশ্যই দিতাম।
হয়েছে, আপনারা আসলে দিবেন না। চলেন তো চলে যাই, পাগল না।
আরে আপু রাগারাগি করেন না, আমি আবারও বলছি 7 9 5 8 6 কত হয়?
ভাই বারবার এক পেশাল করতেছে
27 ভাই।
ভাই আপনি তো একটু ট্যালেন্ট মানুষ তাই না?
না।
আপনি আর একটু ভাবেন, আপনি 27 একটু লড়চড় করেন বা একটু আরো অন্যভাবে ভাবেন।
মানুষকে আমি না আপনি
আসলে দর্শক আমি আনসারটা আমি আসলে সঠিক মনে করতে পারতেছি না, সেজন্য আমি এই টাকাটা দিতে পারতেছি না। আসলে আপনারা আমার সাথে রাগারাগি করতেছে কেন আমি জানি না। আপু রাগ করে না, একটু আর একটু কষ্ট করে একটু বলেন।
আরে ভাই কতবার বলবো, বললাম যে 27।
আজ ভাই থাকেন তো,
ভাই
দিবেন না খালে শোনেন।
আচ্ছা।
ভাই ভাই আরেকবার চেষ্টা করেন ভাই। দর্শক আমি আপনাদেরকে আবারও বলছি, 7 9 5 8 6 কত হয়? যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং জিতে নেন সাথে 5000 টাকা পুরস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।